প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ কতগুলো বিষয় আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা অনেকেই প্রশ্ন করেছেন এবং আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছেন, স্যার এবছর কাট অফ কত নামতে পারে, টোটাল ভ্যাকান্সি কত থাকতে পারে, এবং সবথেকে লাখ টাকার প্রশ্ন, স্যার interview ডেট কবে আসবে। এবং আরেকটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকেই আমাকে করেছেন যে স্যার আমার বয়স তো অনেক বেড়ে গিয়েছে এবং তখন আমরা অনেক আগে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, সেই তুলনায় আমাদের একাডেমিক কোর্স কম, কিভাবে আমরা চাকরিটি পেতে পারি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, খুব মর্যাদা সম্পূর্ণ প্রশ্ন এবং প্রত্যেকটি প্রশ্নর ইন ডিটেলস আমি আলোচনা করব। এবং আপনাদের যাদের একাডেমিক কোর্স কম রয়েছে তারা কিভাবে আপনারা চাকরিটি পেতে পারেন তার একটা খুব সুন্দর উপায় আমি বলে দেবো। তো চলুন প্রত্যেকটা বিষয় ইন ডিটেলস ধীরে ধীরে আমরা আলোচনা শুরু করি। তো প্রথমে আপনাদের জানিয়ে রাখি যে আপনাদের অনেকেরই লাখ টাকার প্রশ্ন যে যে স্যার টোটাল ভ্যাকান্সি কত। এই টোটাল ভ্যাকান্সি নির্ভর করছে কয়েকটি মানে হচ্ছে বিষয়ের উপর। প্রথমত আপনাদের জানতে হবে যে বর্তমানে যে প্রাথমিক বিদ্যালয়গুলো রয়েছে, যে বিদ্যালয়গুলোতে ধরুন আমাদের মধ্যে টিচার বা শিক্ষক বা শিক্ষিকারা চাকরি করছেন, অনেক বিদ্যালয় রয়েছে যেখানে আড়াইশো থেকে তিনশোর ওপর স্টুডেন্ট, কিন্তু টিচার সংখ্যা দুই থেকে তিনজন। মানে প্রতিটি বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকার ঘাটতি রয়েছে, যেটা বলছে ডেফিসিয়েন্ট। এবং আপনাদের জানিয়ে রাখি যে আগামী শিক্ষাবর্ষ থেকে দু হাজার পঁচিশ সাল থেকে পঞ্চম শ্রেণী যোগ হচ্ছে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে। তাহলে কি হলো, দুই দিক থেকে প্রেসার। একদিক থেকে হচ্ছে আপনার অনেক বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকার ঘাটতি, এটা একটা প্রেসার সরকারের কাছে। দ্বিতীয় একটা প্রেসার হচ্ছে যে যেহেতু ফাইভ অ্যাড হচ্ছে সেহেতু অনেক টিচার লাগবে। তাহলে টোটাল ভ্যাকান্সি আপনারা ধরে রাখতে পারেন মিনিমাম কুড়ি থেকে পঁচিশ হাজার। অনেকে বলছে দশ হাজার, পনেরো হাজার, আমি জোর গলায় বলছি মিনিমাম ভ্যাকান্সি কুড়ি থেকে পঁচিশ হাজার হবে এবং ম্যাক্সিমাম হতে পারে আপনাদের চল্লিশ হাজার পর্যন্ত। তাহলে টোটাল ভ্যাকান্সি কত হয়ে যাবে? টোটাল ভ্যাকান্সি আমি ধরলাম কুড়ি হাজার থেকে পঁচিশ হাজার। এখন টিসি মানে হচ্ছে টোটাল ক্যান্ডিডেট কত হতে পারে। তো আপনাদের জানিয়ে রাখি যে আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে এনআইওএস থেকে যারা ডিএলএড করেছেন তারা এবং যারা বিএড ট্রেনিং প্রাপ্ত এবং টেট পাস করে আছেন তারা প্রত্যেকেই কিন্তু এই যে আপকামিং interview প্রসেস, এই প্রসেসে অংশগ্রহণ করতে পারবেন না। তাহলে এখানে একটা প্রশ্ন ছিল যে এনআইওএস এবং বিএডরা কি অ্যাপ্লাই করতে পারবে, মানে interview অ্যাপ্লাই হতে পারবে? অ্যান্সারটা হচ্ছে নো। তাহলে কি হলো, তাহলে আপনাদের প্রতিযোগী অনেকটা কমে গেল। এখন প্রতিযোগী কারা থাকলো? দু হাজার চোদ্দ সালে যারা টেট পাস করে রয়েছেন চাকরি পাননি তারা, এবং দু হাজার বাইশ সালে যারা টেট পাস করে রয়েছেন সে সমস্ত ক্যান্ডিডেটরা। এবং আপনাদের জানিয়ে রাখি দু হাজার তেইশ সালে যারা টেট পাস করেছেন তাদের যদি রেজাল্ট চলে আসে এবং তারপর যদি interview নোটিফিকেশন আসে, তাহলে দু হাজার তেইশ সালের ক্যান্ডিডেটরাও মানে টেট পাস ক্যান্ডিডেটরাও কিন্তু interview অংশগ্রহণ করতে পারবেন। সেক্ষেত্রে কম্পিটিশন বেড়ে যাওয়ার অনেক সম্ভাবনা রয়েছে, অপরপক্ষে আবার কিছু ভ্যাকান্সিও বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনাদের টোটাল ধরে রাখুন যে total vacancy sorry total candidate আপনারা ধরে রাখতে পারেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার, ঠিক আছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টোটাল ভ্যাকান্সি। এবার আপনাদের আমি একটু ঝালিয়ে নেই যে যে স্ট্রাকচারটা রয়েছে, মানে যে মেরিট লিস্ট করা, সেটা হচ্ছে যে মাধ্যমিক পরীক্ষার জন্য আপনাদের রয়েছে টোটাল পাঁচ নম্বর, উচ্চ মাধ্যমিকের জন্য রয়েছে দশ নম্বর, টেটের জন্য রয়েছে পাঁচ নম্বর, ডিএলএড ট্রেনিং এর জন্য যদি ট্রেনিং প্রাপ্ত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে পনেরো নম্বর এবং এক্সট্রা কারিকুলাম পাঁচ নম্বর। তাহলে আপনারা দেখুন যে এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেট যেগুলো রয়েছে, যেমন ধরুন আপনাদের এনসিসি যদি কেউ করে থাকেন বা আর্ট বা লিটারেচার নিয়ে যদি কারোর ডিগ্রি থাকে, বা ধরুন আপনাদের গেমস অ্যান্ড স্পোর্টস নিয়ে যদি কোনো ডিগ্রি থাকে, এই সমস্ত ডিগ্রিগুলো। তাছাড়া ধরুন এখানে আপনাদের পারফর্মিং আর্টস মানে ড্রামা অথবা মিউজিক, এ সমস্ত বিষয়, এই পাঁচটি বিষয় আপনারা স্ক্রিনে একটু দেখে নেবেন। এই পাঁচটি বিষয়ের মধ্যে যে কোনো একটিতে যদি আপনারা বা একটি বা দুটি যদি আপনারা কোয়ালিফাই করে থাকেন বা সার্টিফিকেট থাকে কোনো সরকারি সংস্থান থেকে, তাহলে এক নম্বর করে পাবেন। মানে টোটাল এখানে পাঁচ নম্বর দেওয়া রয়েছে কিসের না এক্সট্রা কারিকুলাম। এবার interview এবং ডেমো, interview রয়েছে পাঁচ এবং ডেমোতে রয়েছে পাঁচ, তাহলে টোটাল কত হচ্ছে? টোটাল আপনারা দেখে নেন একটু, পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ শূন্য তিন চার পাঁচ, মানে টোটাল পঞ্চাশ। এই টোটাল পঞ্চাশ নম্বরের মধ্যে আপনাদের মেরিট লিস্ট তৈরি হবে। বিষয়টা একটু বুঝে নেওয়া গেল। এবার আপনারা আসবো যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যে সেফ স্কোর্স, অর্থাৎ কত পেলে সেফ জোনের মধ্যে রয়েছে, মানে আমাদের একাডেমিক কোর্স কত হলে আমরা সেফ জোনে রয়েছি। আপনাদের যে একাডেমিক কোর্স থাকবে তার মধ্যে আপনারা যদি কুড়ি পান, যারা প্যারা টিচার রয়েছেন যারা কুড়ি পান তাহলে কিন্তু, বা কুড়ি যদি আপনাদের আসে তাহলে আপনারা সেফ জোনে রয়েছেন। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা রয়েছেন তারা একুশ যদি তাদের টোটাল হয়ে থাকে, শুধু একাডেমিক কোর্স বলছি, তাহলে সেফ জোনে রয়েছেন। এসটি যারা রয়েছেন তাদের যদি তেইশ হয়ে থাকে তাহলে সেফ জোনে রয়েছেন। এসসি চব্বিশ যদি আপনাদের একাডেমিক কোর্স থাকে সেফ জোনে রয়েছেন। ওবিসি এ যদি আপনাদের পঁচিশ থাকে এবং ওবিসি বি যদি আপনাদের ছাব্বিশ থাকে এবং জেনারেল যারা রয়েছেন তাদের যদি একাডেমিক কোর্স সাতাশ থাকে তাহলে আপনারা প্রত্যেকে কিন্তু সেফ জোনে রয়েছেন। এখন আপনাদের এই যত মানে যে ক্যান্ডিডেট রয়েছেন যারা টেট পরীক্ষায় পাস করে রয়েছেন এবং interview দিতে যাবেন, তাদের একাডেমিক কোর্স যদি সার্ভে করা হয় তাহলে মিনিমাম যে অ্যাভারেজ ক্যান্ডিডেটদের যে অ্যাভারেজ একাডেমিক কোর্স সেটা আপনার মোটামুটি হবে কত না তো অ্যাভারেজ একাডেমিক কোর্স যেটা আছে যে পঁচিশ থেকে ছাব্বিশ কি সাতাশের মধ্যে আপনাদের একাডেমিক কোর্স রয়েছে, মানে অ্যাভারেজ স্টুডেন্টদের। তাহলে অনেকে এবার চিন্তা করছেন যে স্যার আমার তো পঁচিশের কম রয়েছে একাডেমিক কোর্স, কারো হয়তো তেইশ বা বাইশ, তাহলে কি স্যার আমি চাকরিটি পেতে পারি? অবশ্যই পেতে পারেন। কেন পেতে পারেন? কারণ আপনাদের interview এবং ডেমো মিলে যে দশ নম্বর থাকছে এটা হচ্ছে গেম চেঞ্জার। তাহলে সব থেকে বড় গেম চেঞ্জার আমরা বলতে পারি যে অনলি গেম চেঞ্জার যেটা হতে পারে সেটা হচ্ছে interview.
and demo, ঠিক আছে? এই interview এবং ডেমোতে থাকছে পাঁচ পাঁচ দশ। এই দশ নম্বরের মধ্যে আপনারা যদি সাত থেকে আট নম্বর পেয়ে যান, যাদের একাডেমিক কোর্স কম রয়েছে তাদের কথা বলছি, আপনারা যদি সাত থেকে আট নম্বর পেয়ে যান আপনারা খুব সুন্দরভাবে কিন্তু চাকরিটি পেয়ে যাবেন। এবং যাদের একাডেমিক কোর্স অ্যাভারেজের থেকে বেশি, মানে অ্যাভারেজ কত পঁচিশ থেকে সাতাশ যাদের একাডেমিক কোর্স তার থেকে যাদের বেশি, তারা পাঁচ থেকে ছয় পেলে কিন্তু আপনারা চাকরিটি পেয়ে যাবেন। এখন আপনাদের একটু জানিয়ে রাখি যে টোটাল কাট অফ কত হতে পারে। যদি আপনাদের ভ্যাকান্সি ধরুন কুড়ি থেকে পঁচিশ হাজার হয়, সেক্ষেত্রে টোটাল কাট মানে কাট অফ কিভাবে নামতে পারে সেটা একটু দেখে নেওয়া যাক। প্যারা টিচার যারা রয়েছেন তাদের কাট অফ ধরুন পঁচিশ থেকে ছাব্বিশ নামতে পারে আমার মতে। যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ রয়েছেন তাদের ছাব্বিশ, ছাব্বিশ টু সাতাশ। যারা রয়েছেন এস এসটি মানে হচ্ছে শিডিউল টাইপ তাদের ধরুন সাতাশ, উনত্রিশ থেকে তিরিশ, এবং যারা এসসি রয়েছেন তাদের তিরিশ, যারা ওবিসি রয়েছেন তাদের একত্রিশ, ওবিসি এ এবং ওবিসি বির কথা বলছি তাদের বত্রিশ, এবং জেনারেল যারা রয়েছেন তাদের তেত্রিশ থেকে চৌত্রিশ। এটা হবে কাট অফ, মানে সম্ভাব্য কাট অফ। মানে এবছর যদি আপনাদের টোটাল ভ্যাকান্সি মানে হচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজার থাকে, তাহলে এই কাট অফ আশা করি ফলো হবে। তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। এখন আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের আলোচনা করব। তার আগে চ্যানেলে যারা প্রথম রয়েছেন বা ভিডিওটি প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথা জানিয়ে রাখি, এবছর যারা interview এর প্রস্তুতি নিচ্ছেন, বিশেষ করে প্রাথমিক interview, তাদের জন্য ছ মাস পরিশ্রম করে খুব কঠোরভাবে দিনরাত জেগে বিভিন্ন জায়গা থেকে খুব ভালো ভালো তথ্যগুলোকে সংগ্রহ করে এবং আমার নিজের যে দু বছরের ডিএলএড ট্রেনিং প্লাস দু বছরের বিএড ট্রেনিং প্লাস সাত বছরের যে শিক্ষকতার জীবন, পুরো অভিজ্ঞতাকে ঢেলে দিয়ে খুব সুন্দরভাবে একটা গুরুত্বপূর্ণ নোটস আপনাদের জন্য তৈরি করেছি। সেই নোটসটা বই আকারে আমি পাবলিশ করেছি এবং ইতিমধ্যেই অনেক সেল হয়ে গেছে, মাত্র আর কয়েক কপি রয়েছে, যেটার নাম হচ্ছে primary and upper primary interview booster. এই বইটি অলরাউন্ড পারফেক্ট একটি বই, খুব গুরুত্বপূর্ণ বই। এই বইয়ের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ টপিক রয়েছে যেগুলো interview আপনাদের জেনে যেতেই হবে, যেমন সর্বশিক্ষা অভিযান রয়েছে, ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক দু হাজার পাঁচ, তারপরে শিক্ষার অধিকার আইন আরটিই দু হাজার নয়, ভারতের জাতীয় শিক্ষা কমিশন এনইপি টোয়েন্টি টোয়েন্টি, এছাড়াও মানে দুশো প্লাস খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, সিচুয়েশনাল বেসড কোশ্চেন এবং অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে প্রশ্নগুলো প্রিভিয়াস ইয়ারে interview জিজ্ঞেস করা ছিল সে সমস্ত প্রশ্ন এবং তার তাৎপর্যপূর্ণ উত্তর দেওয়া রয়েছে। এছাড়া কারেন্ট অ্যাফেয়ার্সের অনেক গুরুত্বপূর্ণ চ্যাপ্টার রয়েছে এবং ডিটেলস ব্যাখ্যা করা রয়েছে। খুব ভালো একটি বই, খুব সুন্দর এবং অলরাউন্ড পারফেক্ট একটি বই। আপনারা খুব কম দামে এটা পেয়ে যাবেন। আপনারা ফ্লিপকার্টে ক্যাশ অন ডেলিভারি মানে অর্ডার করতে পারেন, অথবা আমার website smart English fast English dot co dot in থেকে আপনারা যদি অর্ডার করেন আপনারা আরও একটু বেশি ডিসকাউন্ট পাবেন এবং আমার সঙ্গে সরাসরি ফোনেও কথা বলতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন।
তো এখন অনেকের প্রশ্ন ছিল যে স্যার interview এবং ডেমো মিলে যে পাঁচ পাঁচ দশ রয়েছে তাতে ম্যাক্সিমাম কত দেয়, মিনিমাম কত দেয় এবং অ্যাভারেজ কত দেয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং যৌক্তিক প্রশ্ন। আপনাদের জানিয়ে রাখি, ম্যাক্সিমাম যেটা দেয় সেটা হচ্ছে যে interview য়ে অনেকেই ম্যাক্সিমাম পাঁচে পাঁচ পেয়েছেন এবং ডেমোতেও পাঁচে পাঁচ পেয়েছেন। অর্থাৎ আমার পরিচিত এরকম অনেকেই রয়েছেন যারা দশে টোটাল দশের মধ্যে দশ পেয়েছেন। মিনিমাম কত পেয়েছেন? মিনিমাম অনেক ক্যান্ডিডেট রয়েছে বা দু হাজার বাইশ সালে আপনারা মেরিট লিস্ট দেখলে বুঝতে পারবেন অনেকে interview এক এবং ডেমোতে এক, অর্থাৎ টোটাল দুই দিয়েছে। তাহলে মিনিমাম আপনাদের পেতে পারেন one plus one is equal to two. এবার সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা হচ্ছে অ্যাভারেজ, মানে অ্যাভারেজ ক্যান্ডিডেট কত পেতে পারে? অ্যাভারেজ ক্যান্ডিডেট অনেকে আড়াই প্লাস আড়াই সমান পাঁচ পেয়েছেন, অনেকে তিন প্লাস তিন সমান ছয় পেয়েছেন। তাহলে অ্যাভারেজ যেটা হয় সেটা হচ্ছে যে পাঁচ থেকে ছয়, অর্থাৎ আপনারা interview এবং ডেমো মিলে অ্যাভারেজ পাঁচ থেকে ছয়ের মধ্যে পেতে পারেন। এখন সব থেকে গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজি আপনাদের সামনে আমি আলোচনা করতে চলেছি, যাদের একাডেমিক কোর্স কম, মানে ধরুন যাদের একাডেমিক কোর্স অ্যাভারেজ পঁচিশের কম, মানে কারো বাইশ আসছে, তেইশ আসছে বা কুড়ি আসছে বা একুশ আসছে, তারা কিভাবে চাকরিটা পাবেন? তাদের একমাত্র পথ বা একমাত্র উপায় হচ্ছে যে interview এবং ডেমো। এই গুরুত্বপূর্ণ বিষয়টি আপনাদের মাথায় রাখতে হবে। সময় নষ্ট না করে আপনারা বাড়িতে বা কোনো ইনস্টিটিউশনে গিয়ে নিয়মিত মক interview দেন এবং বিভিন্ন প্রশ্ন উত্তরগুলো আপনারা আলোচনা করুন, নিয়মিত প্র্যাকটিসের মধ্যে থাকুন। কারণ একটি কথা আপনারা মনে রাখবেন, প্র্যাকটিস মেক্স পারফেক্ট। যদি আপনি নিয়মিত প্র্যাকটিস করেন আপনার মধ্যে কনফিডেন্স বিল্ড আপ হবে, আপনার বডি ল্যাঙ্গুয়েজ ঠিক হবে, আপনার বাচনভঙ্গি ঠিক হবে। তার জন্য interview টা আপনাদের ভালোভাবে দিতে হবে। যদি আপনি আপনি interview য়ে সাত থেকে আট পেয়ে যান, যদি আপনি interview এই interview য়ে সাত থেকে আট পেয়ে যান, যাদের একাডেমিক কোর্স কম রয়েছে, আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা কাট অফের একদম কাছে পৌঁছে যাবেন বা চাকরিটা আপনারা ছিনিয়ে নিতে পারবেন। তাহলে আপনাদের রাখতে হবে, টার্গেট রাখতে হবে মিনিমাম সাত, সাতের নিচে যাওয়া যাবে না, মিনিমাম সাত আমাকে পেতেই হবে, ম্যাক্সিমাম আমার দশ পর্যন্ত হাতে তো আছে। তো আপনাদের সব থেকে এখন ধ্যান দেওয়ার বিষয়, আপনারা অন্যদিকে মনোযোগ না দিয়ে interview র জন্য ভালোভাবে প্রিপারেশন নেন। আপনাদের মিনিমাম টার্গেট সাত থেকে সাত এবং ম্যাক্সিমাম টার্গেট দশ। তো প্রত্যেকে ভালো থাকবেন এবং এই সম্বন্ধে যদি আর কিছু আপনাদের জানার থাকে বা যদি কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই করবেন, কমেন্ট বক্সে করবেন বা আমাকে কল করে জানাতে পারেন। এবং সবথেকে বড় ব্যাপার, বইটির সম্বন্ধে যদি আপনাদের আরও কিছু ডিটেলস জানা থাকে অবশ্যই আমাকে কল করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা স্ক্রিনে পেয়ে যাবেন। তো আশা করবো interview র ডেট এই ডিসেম্বরের দিকে আসার একটা সম্ভাবনা রয়েছে, কারণ জানুয়ারি থেকে নতুন সেশন শুরু হচ্ছে। তো আপনাদের হাতে সময় মাত্র আড়াই থেকে তিন মাস, জোরদার পড়াশোনা শুরু করেন। আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা অ্যাড হননি অবশ্যই অ্যাড হয়ে যাবেন, কারণ এক্ষেত্রে সপ্তাহে প্রতি সপ্তাহে একটা করে প্র্যাকটিস সেট দেওয়া হয়, যে প্র্যাকটিস সেটে দশটি ইউনিক কোশ্চেন দেওয়া হয় এবং সেই প্রশ্ন উত্তরগুলো আপনারা লিখে পাঠাবেন এবং আমায় আমি দেখবো এবং সেগুলো আপনাদের র্যাঙ্কিং করব এবং সেই প্রশ্নগুলো নিয়ে আমি ইউটিউবে আবার লাইভ এসে পুরো প্রশ্ন উত্তরগুলো সুন্দরভাবে ব্যাখ্যা করে দেবো। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।